Bachelor point season পাঁচ দেখার জন্য মানুষ অধিক আগ্রহে বসে আছে। দর্শকের মুখে মুখে এখন একটাই নাম, রোকেয়া। কে এই রোকেয়া? এবার সরাসরি পর্দায় দেখতে চান রোকেয়াকে। নির্মাতা Kajol arefin ome নিজেই ঘোষণা দিয়েছেন রোকেয়াকে খুব শীঘ্রই পর্দায় আনার ব্যাপারে। তবে তিনি নিজেও এখনও রোকেয়াকে সরাসরি দেখেননি। তিনি বলেন, আমি যখন দুই হাজার আঠারো সালে এই ধারাবাহিকটি শুরু করি তখন শুটিংয়ের সময় বাঁচানোর জন্য রোকেয়া চরিত্রটিকে তৈরি করা হয়েছে। এটি ছিল অদৃশ্য চরিত্র। তবে এই চরিত্রটি দর্শক মহলে এত সাড়া ফেলবে সেটি নিজেও ভাবতে পারেননি নির্মাতা অমি। এই চরিত্রটি ব্যাচেলর পয়েন্টের শীর্ষ স্থান অধিকার করেছে। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে আলোচিত চরিত্র হচ্ছে রোকেয়া চরিত্র। এই চরিত্রটিকে আমরা এক সেকেন্ডের জন্য পর্দায় দেখিনি, তবুও চরিত্রটি কাবিলার জীবনের সুখ দুঃখ হাসি কান্নার মূল উৎস। ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ দেখার জন্য মানুষ যেভাবে অপেক্ষা করছে তার চেয়েও বেশি অপেক্ষা করছে রোকেয়া চরিত্রটি দেখার জন্য। ব্যাচেলর পয়েন্টের প্রথম সিজন থেকে চতুর্থ সিজন পর্যন্ত এই চরিত্রটি ঠিক একইভাবেই দর্শকের মন জয় করে নিয়েছে। এবার আসল কথা হচ্ছে, কে এই রোকেয়া? পর্দায় রোকেয়া চরিত্রে সিজন পাঁচে কে অভিনয় করবেন? বর্তমান সময়ে দর্শক মহলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে দর্শক বেশ কয়েকটি নাম তুলে ধরেছেন, হয়তো এদের মধ্যে কেউ হতে পারে রোকেয়া। চলুন এক নজরে দেখে আসি। সবচেয়ে বেশি যেই নামটি শোনা যাচ্ছে সেটি হচ্ছে বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী এবং তিনি একাধিক সিনেমাতেও অভিনয় করেছেন। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কার কথা বলছি। তিনি হলো অহনা রহমান। বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে অহনা রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, তবে নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না। তো বন্ধুরা, অহনা রহমান রোকেয়া চরিত্রে অভিনয় করলে আপনার কাছে কেমন লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।